একটা ছোট্ট শহরে থাকত ফুল নামে এক ছেলে। কিন্তু ফুলের চলাফেরা একেবারে মেয়েদের মতো। হেঁটে যাওয়ার সময় কোমর দোলানো, নরম গলায় কথা বলা, সব মিলিয়ে আলাদা স্টাইলের। ফুলের ছিল এক অদ্ভুত শখ, আজব রান্না করা আর তা ভিডিওতে আপলোড করা। প্রথম দিন বানাল গরুর ভুঁড়ির পায়েস। সবাই ভিডিও দেখে হেসে গড়িয়ে পড়ল, ভুঁড়ির আবার পায়েস হয় নাকি? পরের দিন সে বানাল কেঁচোর নুডলস। বাটি ভর্তি নুডলস তুলে গম্ভীরভাবে ক্যামেরার সামনে বলল, এটা আমার স্পেশাল ডিশ, খেলে শরীর ঠান্ডা থাকবে। মানুষ হাসতে হাসতে চোখে পানি আনল, তবু ভিডিওতে লাখ লাখ ভিউ হয়ে গেল। তারপর এলো পিঁপড়ার রানের রোস্ট। আবার একদিন বানাল তেলাপোকার ফ্রাই। লোকজন তার রান্না খাওয়ার ভান দেখে মজা করত, মিম বানাত, কমেন্টে খিলখিল হাসি ভরে যেত। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ফুলের প্রতিটা ভিডিও ভাইরাল হয়ে যেত। যতই মানুষ মজা করুক, তার রান্নার স্টাইল, মেয়েলি হাঁটাচলা আর অদ্ভুত ডিশ মানুষকে হাসাতেও আবার টানতেও পারত। শেষে সবাই বুঝল, ফুলের রান্না খাওয়ার জন্য নয়, বরং হাসি আর বিনোদন দেওয়ার জন্য। এই কারণেই সে হয়ে গেল শহরের সবচেয়ে ফানি রাঁধুনি, আজব ফুল।